পুরুষের আলাদা কোনো সৌন্দর্য হয় না, টাকাই পুরুষের আসল সৌন্দর্য।
আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, Bengali Story চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি মুর্শিদাবাদের দুইজন কন্টেন্ট ক্রিয়েটার সম্পর্কে, মানে এমডি শহীদুল এবং এমডি রিজওয়ানের মধ্যে কে বেশি এগিয়ে রয়েছে সেসব সম্পর্কে জানবো। মানে আর্থিক দিক দিয়ে কে বেশি এগিয়ে আছে এবং কার বেশি ফ্যান ফলোয়ার রয়েছে সেই সব সম্পর্কে জানবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর হ্যাঁ, তোমরা যদি এমডি শহীদুল এবং এমডি রিজওয়ানকে পছন্দ করে থাকো অথবা এমডি শহীদুল এবং রিজওয়ানের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক।
আমরা এটুকু বয়সে কারো ক্রাশ না হতে পারলেও শত্রু ঠিকই হয়েছি, কথাটা মাথায় রাখি।
বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব রিজওয়ান সম্পর্কে। তো বন্ধুরা, রিজওয়ানের আসল নাম হচ্ছে মোহাম্মদ রিজওয়ান শেখ এবং তার বাড়ি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার লালগোলা গ্রামে। এবং বন্ধুরা, এমডি রিজওয়ান জন্মগ্রহণ করেছেন 2005 সালে, অর্থাৎ সেই অনুযায়ী তার বর্তমান বয়স হচ্ছে 20 বছর। তো বন্ধুরা, যাই হোক, এইবার আমরা দেখে নেব এমডি রিজওয়ানের ফ্যান ফলোয়ার কতগুলো আছে। বন্ধুরা, এমডি রিজওয়ানের ফ্যান ফলোয়ার ব্যাপারে বলতে গেলে এমডি রিজওয়ানের ইনস্টাগ্রামে ফ্যান ফলোয়ার রয়েছে 2,11,000 এবং ফেসবুকে ফলোয়ার রয়েছে 17,000। তো যাই হোক বন্ধুরা, এইবার আমরা জেনে নেব এমডি রিজওয়ানের মাসিক ইনকাম কত, মানে কত টাকা ইনকাম করে সেই বিষয়ে জানবো। বন্ধুরা, এমডি রিজওয়ানের ইনকামের ব্যাপারে বলতে গেলে এমডি রিজওয়ান কিন্তু তার ইনস্টাগ্রাম ও ফেসবুক অ্যাকাউন্ট থেকে প্রায় 60 থেকে 80 হাজার টাকা মতো ইনকাম করে থাকে। তো যাই হোক বন্ধুরা, এইবার আমরা জেনে নেব এমডি শহীদুল সম্পর্কে। বন্ধুরা, এমডি শহীদুলের আসল নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল শেখ এবং তারও বাড়ি হচ্ছে কিন্তু মুর্শিদাবাদ জেলার লালগোলা থানায়। এবং বন্ধুরা, এমডি শহীদুলও কিন্তু 2005 সালে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ সেই অনুযায়ী তারও বয়স কিন্তু 20 বছর। তো যাই হোক বন্ধুরা, এইবার আমরা জেনে নেবো এমডি শহীদুলের ফ্যান ফলোয়ার সম্পর্কে, মানে তার কতগুলো ফ্যান ফলোয়ার্স রয়েছে সেই সব সম্পর্কে জানবো। বন্ধুরা, এমডি শহীদুলের ফ্যান ফলোয়ার সম্পর্কে বলতে গেলে এমডি শহীদুলের ইনস্টাগ্রামে ফলোয়ার রয়েছে প্রায় 5,47,000 এবং তার ফেসবুক অ্যাকাউন্টে ফলোয়ার্স রয়েছে প্রায় 1,40,000 মতো। এবং এমডি শহীদুলের ইউটিউব চ্যানেলে কিন্তু 1,85,000 সাবস্ক্রাইবার রয়েছে। তবে হ্যাঁ বন্ধুরা, ইউটিউব চ্যানেলটি কিন্তু এমডি শহীদুলের একার না, মানে এমডি শহীদুল এবং এমডি রিজওয়ান ওরা দুইজন কিন্তু ভালো বন্ধু, অর্থাৎ ইউটিউব চ্যানেলটিতে তারা দুইজন মিলেই কাজ করে থাকেন। তো যাই হোক বন্ধুরা, এবার আমি জেনে নেব এমডি শহীদুলের ইনকামের ব্যাপারে, মানে এমডি শহীদুল কত টাকা ইনকাম করেন সেই বিষয়ে জানবো। বন্ধুরা, এমডি শহীদুলের ইনকামের ব্যাপারে বলতে গেলে এমডি শহীদুল কিন্তু তার ফেসবুক, ইউটিউব ও ইনস্টাগ্রাম চ্যানেল থেকে মাসে প্রায় 80 থেকে 1 লক্ষ টাকা মতো ইনকাম করে থাকে। তো বন্ধুরা যাই হোক, চলো এইবার মেইন টপিকে আসা যাক, মানে এদের দুইজনের মধ্যে কে বেশি এগিয়ে রয়েছে সেই বিষয়ে জানা যাক। তো বন্ধুরা, এদের মধ্যে কে বেশি এগিয়ে রয়েছে এটা পুরোপুরি ডিপেন্ড করছে তোমাদের উপর, মানে তোমরাই কমেন্টে বলো যে কে বেশি আগে এগিয়ে রয়েছে। এদের মধ্যে কার অভিনয়গুলি তোমাদের কাছে বেশি ভালো লাগে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এরপরে তোমরা কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।